হ্যাঁ, কলেজ গেট ব্রিজে চলে আসুন তাড়াতাড়ি।
আপনি তাড়াতাড়ি শাড়িটা পরে নিন।
শাড়ি পরবো কেন?
আমি আপনাকে যেটা বলছি আপনি এটা শুনুন, আগে এটা পড়ুন।
আরে পাগল হচ্ছে নাকি? আমি ছেলে মানুষ শাড়ি পরতে যাবো কেন?
আপু তুমি ভয় দাও না। হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
এই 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 হতে পারে। এই আপনি জানেন না একজন পুলিশকে শাড়ি পরানো অপরাধ আপনার কি হতে পারে? হ্যাঁ
কথা বলবেন না আপনি প্লিজ।
আপনি জানেন আপনাকে আমি এই শাড়ি পরানোর জন্য কত বড় শাস্তি দিতে পারি?
আপনি যা শাস্তি দেওয়ার যখন দেওয়ার হবে তখন দিবেন, এখন প্লিজ কথা বলবেন না, আমি যেটা বলছি সেটা শুনুন।
এই দিদি, এখানে একটা পুলিশকে যেতে দেখেছেন? হ্যাঁ,
না, এদিক দিয়ে তো কোনো পুলিশকে যেতে দেখিনি।
দাদা আমি শিওর দেখেছি এই রাস্তা দিয়ে ওই মালটা গিয়েছে। কই গেল দাদা?
আরে এখান থেকে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই, আর কোন দিক দিয়ে যাবে? হ্যাঁ আচ্ছা, আপনি ঠিক করে বলুন তো, আর দেখেছেন তো নাকি?
হ্যাঁ ভাই, আমরা সত্যি করে বলছি, এদিক দিয়ে কোনো পুলিশ আসতে দেখিনি।
এই আমাদেরকে চিনিস তো?
হ্যাঁ, আপনারা এলাকার বড় ভাই, আপনাদের এই এলাকায় তো সবসময় দেখি, কেন চিনবো না বলেন?
হ্যাঁ, তাহলে এবার সত্যি করে বল, পুলিশটাকে দেখেছিস কিনা?
সত্যি করে বলছি, এদিক দিয়ে কোনো পুলিশ আসেনি। হয়তো ওইদিকে কোথাও আছে।
দাদা এখানে সময় নষ্ট না করে চলো মালটাকে গিয়ে খুঁজি।
আচ্ছা
চলো।
আচ্ছা, এই সাদা শাড়ি পরে কে উনি?
ইয়ে মানে এটা দাদি হয়, দাদি।
তো দাদি হয়, তাও এত লম্বা। আচ্ছা, এলাকায় তো কখনো কোনো সাদা শাড়ি পরা বুড়ি মাল তো কোনোদিন দেখিনি রে।
তাই তো দাদা।
আয় বুড়ি, মুখটা দেখি।
এইটা হচ্ছে আমাদের দাদি হয়, আর উনি তো বাসায় থাকেন আর পর্দা করেন, বয়স্ক মানুষ এভাবে তো আর রাস্তায় বের হয় না।
আরে বুড়ি মালের মুখ দেখবো, এটা আবার লজ্জা কোথায়? হ্যাঁ
না, আসলে উনি তো হজ করে আসছেন, উনি কাউকে ফেস দেখান না। আপনারা একটা বয়স্ক মানুষকে রাস্তায় এভাবে করে বলছেন, এইটা কি ঠিক ভাইয়া?
দাদা আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে, এটাই মনে হয় ওই লোকটা। আচ্ছা ওনাকে একটু কথা বলতে বলুন তো।
বুড়ি, কথা বলো তো।
হ্যাঁ
সাইকেল আমার সব খোলা ব্যথা। আমি বুড়ো মানুষ, কখন থেকে দাঁড়ায় আছি। আমি দাঁড়ায় থাকতে থাকতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। তো আমার মুখ করছে এই তোদের বাইরে কি দাদা দাদি কেউ নাই? হ্যাঁ, তাই এখান থেকে ওদের না যাস, আমি থেকে আমি থাকতে না।
না না থাক, অভিশাপ দিতে হবে না, অভিশাপ দিতে হবে না। এই কি ঝামেলা বললুম রে।
হ্যাঁ দাদা, বুড়ো মানুষ যদি একবার অভিশাপ দেয়, আমরা যে কাজ করি রাস্তায় এনি টাইম আমাদের এক দুটো গুলিতে না বুকটা ঝাঁঝা হয়ে যেতে পারে। চলো আমরা কেটে পড়ি।
আচ্ছা বুড়ি মা, আমরা যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চ।
ওরা চলে গেছে?
হ্যাঁ চলে গেছে। কিন্তু আপনি একটা কথা আমাকে বলুন তো, এনারা আপনাকে মারার জন্য খুঁজছিল কেন?
ওরা কেন তাড়া করছিল শুনতে চান? তাহলে শুনুন।
ধর, এটার মধ্যে একটা আর্মস আর 2000 বুলেট আছে। খুব সাবধানে কান কাটা আবুলের কাছে পৌঁছে দিবি। দে, তুই ধরছস কে? আচ্ছা
সব ঠিক আছে বস, কিন্তু মালগুলো অন্য কোনো ব্যাগে দিতে পারতেন, একটা লেডিস ব্যাগের ভিতরে দিয়ে দিলেন।
এই বস, তুই না আমি।
কে আপনি তো?
তুই জানস পুলিশ সবসময় পুরুষকে চেক করে, মহিলার নয়।
ও না তো,
সেই জন্য আমি দিছি এই ব্যাগটা কান কাটা আবুলের হাতে পৌঁছে দিবি। রাস্তায় যদি কোনো সমস্যা হয় 2 4 10টা ফালাই দিবি, তারপরও এই ব্যাগটা পৌঁছে দিবি।
একদম ঝেড়ে দেবো।
হ্যাঁ,
মানে স্বামী যেটাই আসবে না কেন একদম ফেলে দেবো। হ্যাঁ
হ্যাঁ,
চেয়ে চেয়ে দিও দাদা, চেয়ে চেয়ে দিও।
হ্যাঁ চ। এই পুলিশ মালটা তো সবকিছু শুনে নিল।
যা, এই শালার ধর ধর, খরচ করে দে দুইটা।
এই ওই দাঁড়া বলছি।
শুনলেন তো, ওরা এই এলাকার ত্রাস, চোরাকারবারি, মাদক ব্যবসায়ী, এমনকি অস্ত্র পাচার সহ তারা জড়িত আছে। আর ওদের সম্পর্কে আমি তথ্য নিচ্ছিলাম, ওদেরকে ফলো করছিলাম, আর তখনই ওরা আমাকে দেখে ফেলে। দেখে ফেলার পর আমাকে মেরে ফেলার জন্য ওরা আমাকে তাড়া করে। আর thank you so much, আপনারা আমার জীবন বাঁচিয়েছেন। আর আপনারা আমার জীবন বাঁচিয়ে, একজন পুলিশ অফিসারের জীবন বাঁচিয়ে কতটা যে উপকার করেছেন, আর এর বিনিময়ে আপনারা কীরকম পুরস্কার পেতে পারেন সেটা হয়তো আপনাদের ধারণাও নেই।
বুঝতে পারলাম। আচ্ছা, ওনাদের বিরুদ্ধে এতদিন আপনাদের কাছে কোনো প্রমাণ ছিল না, বাট এখন তো প্রমাণ আছে, তাহলে কেন অ্যাকশন নিচ্ছেন না আপনারা?
আসলে এতদিন আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না, তাই অ্যারেস্ট করতে পারিনি। এখন আমাদের কাছে পর্যাপ্ত প্রমাণ আছে, আমরা যে কোনো সময় চাইলে ওদের গ্রেফতার করতে পারবো।
তাহলে এখন তো বিপদ কেটে গেল, আমরা আসছি, আপনি তাড়াতাড়ি থানায় চলে যান।
দাঁড়ান, আপনাদের শাড়িটা তো নিয়ে যাবেন।
আসছি।